প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে বিএনপির, কিন্তু খুবই অবাক হলাম। সেখানে নারীদের সংখ্যা 10 জন, তার মধ্যে খালেদা জিয়া সেখানে অংশগ্রহণ করছেন, আরও কয়েকজন, আরও দুই একজন অংশগ্রহণ করছেন, যেমন ইলিয়াস আলীর ওয়াইফ, তিনি অবশ্যই করতে পারেন, খালেদা জিয়া আপোষহীন নেত্রী। কিন্তু খুবই অবাক হলাম, মাত্র 10 জন 237 জনের মধ্যে, অথচ আমরা মিছিলে, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে, রোদে, তারপরে বৃষ্টিতে ভিজে নারীদেরকেই কিন্তু আমরা মাঠে দেখেছি, নারীদেরকেই কিন্তু আমরা দিনের পর দিন টকশোতে দেখেছি, নারীদেরকে আমরা দেখেছি পুলিশের লাঠির বাড়ি খেতে, জেলে যেতে, মামলা দিনের পর দিন মামলার ভয়ে এই ঘর ওই ঘর করে বেড়াতে এবং মামলায় জর্জরিত হয়ে সারাক্ষণ মানে কোর্ট কাচারিতে ঘুরে বেড়াতে। এত অত্যাচার সহ্য করার পরে মাত্র 10 জন নারী, কোন ভিত্তিতে? তাও আবার দেখা যায় যে মেয়ে কোটায়, বউ কোটায় বা অন্য কোনো আত্মীয় কোটায় পেয়েছে। সো এইটা কি কোটার ভিত্তিতে যাবে? নারীরা কি কোটার জিনিস, আর নারীরা শুধু রাস্তায় থাকার জিনিস, মানে দলের জন্য ত্যাগ স্বীকার করবে, কিন্তু প্রাপ্যের ব্যাপারে নারীরা জিরো। আপোষহীন নেত্রী খালেদা জিয়া বলা হয়, সেই একজন আপোষহীন নেত্রীর দলে মাত্র 10 জন, 237 জনের মধ্যে 10 জন জায়গা করে নিয়েছে। নারীদের কি আসলে যোগ্যতা নেই? মানে পুরুষেরই যোগ্যতা? বিএনপিতে যোগ্য নারী বলতে কেউ নেই, মানে বিএনপিতে সব পুরুষ যোগ্যতা। আমরা তো জানি যে বিএনপিতে অনেক নারী নেত্রী আছে যাদেরকে এখানে নমিনেশন দেওয়া হচ্ছে বা আজকে নাম ঘোষণা করা হয়েছে, সেসব পুরুষদের তুলনায় অনেক যোগ্য। এবং যেই নারীর নেত্রীদেরকে নমিনেশন দেওয়া ঘোষণা করা হয়েছে তাদের থেকে অনেক ত্যাগ স্বীকার করেছে, যাদেরকে কোনোদিন আমরা চোখে দেখিনি, আমরা মিডিয়াতেও দেখিনি, রাস্তায় দেখিনি, তারা নমিনেশন পেয়ে মানে তাদের প্রার্থিতা ঘোষণা করা হয়েছে। অথচ যাদেরকে আমরা 15 বছর বা আরও আগে, এই 25 বছর 30 বছর বা যতদিনে আমরা দেখেছি না কেন, রাস্তায় দেখেছি, মাঠে দেখেছি সবসময় বিএনপির জন্য, এবং তাদের শিক্ষাগত যোগ্যতাও আছে, সেই ত্যাগী নেত্রীরা কোথায়? কেন নারীদের প্রতি এত অবহেলা? জামাত নারীদের ব্যাপারে বিভিন্ন মন্তব্য করছে যে নারীদেরকে কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হবে, তারপরে নারীদেরকে ব্যবহার করা হচ্ছে তাদের ভোটের সংখ্যা বাড়ানোর জন্য। কিন্তু আমরা কি দেখেছি কোনো প্রার্থিতা আছে নারী? যাই হোক, জামাতের কথা নয় আরেকদিন বলবো। কিন্তু বিএনপিতে আমি খুবই অবাক হলাম। আমরাই তো অনেকদিন ধরে টকশো করছি, রাস্তার মাঠের অবস্থা দেখি, কিন্তু খুবই দুঃখ পেলাম বিএনপির মতো একটা বড় দল নারীদেরকে এইভাবে কোণঠাসা করলো, এইভাবে অবহেলা করলো, এইভাবে অবমূল্যায়ন করলো। এটা কোনো দিনও দলের জন্য ভালো না, এটা কোনো গণতন্ত্র হতে পারে না। এই জবাব দলকে দিতে হবে। আপনারা মনে করবেন না যে নারীদের মনে কষ্ট নেই। আপনারা বললেন যে না, মিলেমিশে কাজ করতে, যাকে নমিনেশন দেওয়া হবে মিলেমিশে কাজ করার জন্য।
নারীদেরকে আপনি অবহেলা করছেন, সেই নারীরা কি আসলে ভুলে যাবে সেই অবহেলা? আর তারা এত কষ্ট করেছে দলের জন্য, এত ত্যাগ স্বীকার করেছে, তাদেরকে আপনি বললেন যে নতুন একজনকে দিয়ে বা যার কোনো ত্যাগ নাই তাকে দিয়ে বললেন যে তার জন্য কাজ করা, এটা কি আপনি তার প্রতি ন্যায় করলেন না অন্যায় করলেন? সেটা সে মেনে নিতে পারবে কি পারবে না? এই প্রশ্নগুলো কি তা আপনাদের কাছে? এত বড় দল আপনারা, এখনো নারীর অধিকার দিতে আপনাদের এত কুণ্ঠাবোধ হয়। নারীর অধিকার স্বীকার করতে, নারীর কষ্টকে আপনারা ব্যবহার করবেন, নারীদেরকে মাঠে মিছিলে ব্যবহার করবেন, কিন্তু নারীদেরকে অধিকার প্রতিষ্ঠা করতে দিতে আপনাদের এত কষ্ট। জনাব তারেক রহমান, খালেদা জিয়া, আপনাদের কাছে আসলে এই প্রশ্ন রাখা ছাড়া আর কোনো উপায় নেই। আপনাদের কাছে প্রত্যাশা অনেক ছিল, কিন্তু আজকে নারী নেত্রীর যা অবস্থা দেখলাম, তাতে আসলে দুঃখ পাওয়া ছাড়া কোনো, একজন নারী হিসেবে দুঃখ পাওয়া ছাড়া কোনো গতি নেই। আপনারা হয়তো বলবেন যে মানে সংরক্ষিত কেন, সে তো ভোটে লড়াই করে আসতে পারে, তার তো সেই যোগ্যতা আছে, ভোটে লড়াই করে একজন নারী আসার যোগ্যতা আছে, তারে কেন আপনি মহিলা সংরক্ষিত আসনের দিকে ঠেলে দেবেন? কেন তার যোগ্যতা, তাদেরকে নারী হিসেবে কেন দেখছেন, একজন মানুষ হিসেবে কেন দেখছেন না? আপনারা দলের গণতন্ত্র বদলান, পুরুষতান্ত্রিক সমাজকে বদলান, না হয় কিন্তু দেশের উন্নয়ন হবে না, দলের উন্নয়ন হবে না, দেশের উন্নয়ন হবে না। এই যে নারীদেরকে বঞ্চিত করলেন, এটা কখনোই ভালো হবে না, দেশের জন্য না, নারীদের জন্যও না, এবং দলের জন্যও না। সো আমরা দেখতে চাই যে এই সিদ্ধান্ত পরিবর্তন হবে এবং অনেক তালিকা, এই তালিকায় অনেক নারী ঢুকবে যারা সত্যিকারের ত্যাগ স্বীকার করেছেন, রাস্তায় ছিলেন, মাঠে ছিলেন এবং মামলার শিকার হয়েছেন।